আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিডিওটা শুরু করলাম মাশরুম ঘর থেকে। তো আলহামদুলিল্লাহ যে সকাল সকাল স্নেহা বাবা অনেকগুলো মাশরুম উঠাইছে, আর গতকালকেও কিছু মাশরুম উঠাইছি এই যে। তো এখনও আমার গাছে এই যে মাশরুমের বেডে অনেক মাশরুম আছে, আলহামদুলিল্লাহ এখনও উঠালে অনেকগুলো মাশরুম হবে। তো যাই হোক, আপনাদের সঙ্গে আজকে কিছু কথা শেয়ার করব। কিছু কথা শেয়ার না করলেই না। যেমন এই যে দেখেন, আমার যে এখানে যে মাশরুমের যে চাষটা, সেটা কিন্তু আমি শুরু করলাম আমাদের হাকিমপুর হিলিতে আমি শুরু করলাম। আমি কতটা ইয়া করলাম, মাশরুম চাষ করতে এসে কতটা পরিমাণে বিপদেও পড়লাম। এখন কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের হাকিমপুরে অনেক মাশরুম চাষি, অনেক মাশরুম উদ্যোক্তা মাশরুম চাষ করতেছে, ঠিক আছে। আর সব থেকে বড় কথা, সবাই কিন্তু আমার সঙ্গেই পরামর্শ করতেছে। কিছু আছে, কিছু লোক যারা আমাকে দেখতে পারতো না বা আমাকে সহ্য করতে পারতো না, আমি কেন ব্যাঙের ছাতা চাষ করব, তারাও কিন্তু এখন আসে সেই মাশরুমটাই চাষ করতেছে, কিন্তু আমার প্রতিদ্বন্দ্বী হয়ে মাশরুম চাষ শুরু করতেছে, যেন আমি এই মাশরুম চাষ নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে না পারি, মানে আগানোর চেষ্টাও যেন না করি। তো আপনাদের সঙ্গে এটাই কিছু কথা শেয়ার করব যে আমি এটা মাশরুমকে জ্ঞানে ধ্যানে মানে এমন করে নিছি, এখান থেকে আমাকে কেউ সরাতে পারবে না একমাত্র আল্লাহ ছাড়া। আমি নিজে ইচ্ছা যদি বলি যে আমি মাশরুম চাষ করব না, সেই ক্ষেত্রে আমি সরে আসতে পারি, না ছাড়া কোনো বাধা পারবে না আমাকে এই মাশরুম চাষ থেকে সরে নিয়ে আসতে। এটা আপনাদের সামনে আজকে আমি বলে দিলাম, কারণ মাশরুম চাষ করতে এসে আমার অনেক কষ্ট করতে হয়েছে, অনেক কষ্ট, যা আরও মাশরুম চাষি আছে আমার মতন কষ্ট করে নাই। মাশরুম চাষটা সহজ, কিন্তু মাশরুম চাষটা ধরে রাখাটা অনেক কঠিন। তো সে কঠিন অবস্থার থেকে এখন আমি এই যে সরকারিভাবে যে অনুদানটা পেয়েছি, আলহামদুলিল্লাহ আমার একটা খামার আছে, আমার একটা গাড়ি আছে। আমি ইচ্ছা করলে সে নিজেই মাশরুম চাষ করে নিজেই আমার গাড়িতে বিভিন্ন ধরনের খাবারের সঙ্গে মাশরুম বিক্রি করতে পারি। কিন্তু বললাম না, আমরা তো অনেক কিছুই পারি আবার অনেক কিছুই পাই না। তো আমার গাড়িটা বর্তমানে একটা ছেলেকে দেওয়া আছে, সে ছেলেটা আমার গাড়িটা নিয়ে কাজ করতেছে, পাশাপাশি ছেলেটাও মাশরুম চাষ করতেছে। আমি কাজ শেখাচ্ছি, আমি সবাইকে মাশরুমের ইয়াতে নিয়ে আসছি, আমার সঙ্গেই সবাই বেইমানি করছে, এটাই নিয়ম। আর একটা কথা কি জানেন, সত্যি কথার কোনো ভাত নেই। আপনি সৎ পথে থাকবেন, সত্যি কথা বলবেন, আপনার বিপদ আপনাকে চারিদিক থেকে আপনাকে ধরবে। সে বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাকে কেউ সহযোগিতা করবে না, কেউ না, একমাত্র আল্লাহ ছাড়া। আর প্রচুর পরিমাণে ধৈর্য ধরতে হবে, মাথা ব্রেন খাটিয়ে কাজ করতে হবে। সেটা আমার ভিতর দিয়ে যাচ্ছে। আর মাশরুম চাষ করাটা কতটা কঠিন আর কতটা সহজ, তার আমি এর ভিতর দিয়ে যাচ্ছি, আমি বুঝতেছি। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি মাশরুম চাষ ছাড়বো না। আমি এখন একটা জায়গাতে যাচ্ছি, এই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আর অনেক পরিমাণে মাশরুম দেখেন, অনেক পরিমাণে মাশরুম আমার ঘরে। এই যে এখানেও গত 2-3 দিনের মাশরুমও আমার ঘরে জমা আছে, এখানে আছে, ওখানে আছে, এই যে দুই ডালিতে আছে, গাছে আছে। আমি যাদেরকে কাজ শেখাচ্ছি তারাই আমার সঙ্গে বেইমানি করছে। এটাই নিয়ম, এটাই বাস্তব, কিছু করার নেই। তো অনেক কথাই শেয়ার করলাম, আমার কথাতে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।